আমরা সবাই আজকের দিনের জন্য উৎকণ্ঠায় ছিলাম যে হয়তো বাবা জীবন আর গুলাবর মেয়ের ডিভোর্স হয়ে গেছে বা ডিভোর্স হয়ে যাবে। হ্যাঁ, বাট ডিভোর্স আজকে হয়নি, এটা পোস্টপোন হয়ে গেছে। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিল আজকে যদি ডিভোর্স হতো দিদি তুমি লাইভে আসবে, হ্যান ত্যান বলেছিল, কিন্তু ডিভোর্স হয়নি। ওরা দুজনেই গেছিলো, দুজনেই উপস্থিত ছিল, কিন্তু ডিভোর্স হয়নি, কারণ জাজ নাকি অন্য অন্য কেসে ব্যস্ত ছিল, ওরা নাকি সাইন টাইন করেছে। তারপর প্রথম গুলাবর মেয়ে এসে লাইভ করলো, সে লাইভ করে বললো ওকে নাকি বাবা জীবন শিখিয়ে দিয়েছে, ও যেন এসে সবাইকে বলে ওদের ডিভোর্স হয়ে গেছে। তখন ও বললো কেন আমি মিথ্যে কথা বলবো, কদিন পর যখন মানুষ শুনতে পাবে যে আমার ডিভোর্স হয়নি, 23 মেতে ডেট পড়েছে, তাহলে তো আমি মিথ্যাবাদী হয়ে যাবো। কথা তো সত্যি কথা বলেছে। তাহলে কেন মিথ্যে কথাটা বলবে? যখন ডিভোর্স হয়নি তাহলে কেন মিথ্যে কথা বলবে? সেখানে বাবা জীবন এসে বললো যে সব কিছু হয়ে গেছে, সাইন টাইনও করে দিয়েছি, শুধুমাত্র জাজ ছিল না। এটাই তো মূল। জাজ যতক্ষণ থাকবে না, যতক্ষণ সাইন করবে না, যতক্ষণ সামনাসামনি ফেস টু ফেস কথা বলবে না, সার্টিফিকেট যেটাকে বলে, certified you are divorced, your marriage are null and void, যতক্ষণ পর্যন্ত লিখিত কোনো প্রমাণপত্র না আসবে ততক্ষণ পর্যন্ত শত ডিভোর্স বললেও ডিভোর্স হবে না। তাই এটা মে 23 পর্যন্ত পিছিয়ে গেছে। এবার আসছি বাবা জীবনের কথায়। বাবা জীবন বলছে যে ও সোশ্যাল মিডিয়াতে কিছু করে না, এখন সোশ্যাল মিডিয়াতে কিছু আনতে চায় না কোনো খবর। ও এর জন্য গুলাবর মেয়েকে না করেছিল সোশ্যাল মিডিয়াতে কিছু আর না জানা যায় না ওদের ডিভোর্স হয়েছে কি না হয়েছে। <laughs> স চুহে খাকার বিল্লি চলে হাজবে। হ্যাঁ হ্যাঁ আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আর ভুল করতে চাই না, ব্লা ব্লা ব্লা, যে নটঙ্কিও সবসময় সময়। তবে হ্যাঁ, বাবা জীবন এখন প্রচুর ভিডিও কম দেয়, যেটা বলেই দিল আমি পেমেন্টও পাই না এখন। কারণ একটাই কারণ, বাবা জীবনের ভিডিও আমি সবসময় বলেছিলাম বাবা জীবন নিজস্ব থোবরা ভ্যালু কোনোদিনই ছিল না। বাবা জীবনের চ্যানেলটা গ্রো হয়েছিল শুধুমাত্র কন্ট্রোভার্সি দিয়ে আর দুটো মেয়ের জন্য। দুটো মেয়ে নাই, কন্ট্রোভার্সি নেই। এখন বাবা জীবন বলতেই পারে না এতগুলি চ্যানেল, এতগুলি ভিডিও প্রাইভেট করেছি তার জন্য চলে গেছে চ্যানেলে ভিউজ, ফালতু কথা। SRK Shankar একদিনে পুরো ভিডিও সব প্রাইভেট করে দিয়েছিল একটা ভিডিও রেখে। এর আগে অনুরাজ পুরো ভিডিও প্রাইভেট করে দিয়েছিল, একটা না দুটো, মানে ওর তিন চারটা ভিডিও থাকে, বাকি সব প্রাইভেট করে দিয়েছিল। কিন্তু কই ওদের তো ভিডিও এরকম ভিউজ ডাউন হয়নি। এগুলি ফালতু কথা। হ্যাঁ, তোমার ভিউজ এর জন্য নেই যেহেতু তোমার পাশে দুইটা মেয়ে নেই। আজকেই দুইটা মেয়ের মধ্যে কোনো মেয়ে আসুক, তোমার সেই ভিউজ হয়ে যাবে লাখ লাখ। আর যে লাখ লাখ ভিউজ দিয়ে হাতের বালা, তারপর কি আংটি, কত কিছু দোতালা সব করেছিল, তাই তো? তাই ভিউজ তোমার পার্সোনাল ক্রিয়েটিভিটি কোনোদিন ছিল না, এটা তুমি কোনোদিন মানতে পারোনি। হ্যাঁ, তুমি ভাবছো যে তোমার জন্য, তোমার ট্যালেন্টে ভিউজ পাচ্ছ, তোমাকে লোকে ভালোবাসে, তোমাকে সবাই ভাই ভাই দা ভাই করে না। কোনো ট্যালেন্ট ছিল না, কোনোদিন কোনো কন্টেন্ট ক্রিয়েট করেনি। তুমি আমাদেরকে বলেছো কোনো কিছু তো করে না, খালি আমাদেরকে নিয়ে বলতে বসে যায়, পিন্ডি চটকা হ্যান চটকা, কি আছে কি আছে আমাদের, হ্যাঁ তোমাদের কি থোবরা লাগালে আমরা একটু ভিউজ পেতাম, এটা তোমার ঝিমিও বলেছে, ওদের মানে থোবরা লাগিয়ে ভিউজ পেতাম না। তো মানুষের থোবরা না লাগিয়ে নিজের থোবরা লাগিয়েও ভিডিও করে আমরা মোটামুটি একটা ভিউজ পাই, যেটা পাই তো খুশি। তাও তো কন্ট্রোভার্সি করতে গেলে তাও তো অন্যদের নিয়ে করি, নিজের পরিবারে বিক্রি করি না। তোমরা নিজের পরিবারকে বিক্রি করছো। তারপরে বাবা একটা কথা বললো, বাবা জীবনে বড় মাসির সাথে যে ছিল কেসটা, সেই কেসটাও নাকি দূর হয়ে গেছে, মানে সেই কেসটা শেষ হয়ে গেছে, দুটো কেস শেষ হয়ে গেছে। এই বাবা জীবন বলেছিল না যে আমি এখন বিজনেস করব, যেতে পারছি না, শুধুমাত্র ওর জন্য সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো, চাকরি করব, হ্যান করব, কত কিছু বলেছিল। চারিদিকে চাকরি, খালি কেসটা যেতে পারছে না। ওই গেল সে চাকরি। হ্যাঁ, 12 পাস ছেলের জন্য মানুষ চাকরি নিয়ে বলছে আও আও, হয় নাকি? হয় না। কিন্তু বড় বড় ব্লা ব্লা কথা, সোশ্যাল মিডিয়া ছেড়ে, সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো, সোশ্যাল মিডিয়া কোনোদিন ছাড়তে পারবে না। এখন কেন ভিডিও কম দিচ্ছে? প্রথম কথা, গুলাবর মেয়েকে ও আর ওর ঘরে কোনোদিন আনবে না, তাই এটা নিয়ে কন্ট্রোভার্সি করতে চায়নি, আর অন্য কোনো কন্ট্রোভার্সি করতে চায়নি। এর জন্য কী কন্ট্রোভার্সি, কী কন্ট্রোভার্সি হবে? কারণ অবশ্যই 2024-এর জুন জুলাই মাসগুলিকে ভুলতে পারিনি, অনেকটা হ্যাপা গেছে, পরিবারকে নিয়ে পালিয়ে গেছে, এটা তো সত্যি কথা, এটা তো অস্বীকার করার জায়গা নেই। সেই হ্যাপাটা ও আর মানে ওকে চেঞ্জ করে দিয়েছে, ভয় হয়ে গেছে এই বীভৎস জীবনটার প্রতি, তাই তো? কিন্তু তার মানে এই না যে তুমি সোশ্যাল মিডিয়া কোনোদিনও করবে না, বা সোশ্যাল মিডিয়া তুমি লাইক করো না, বা কোনো কথা বলতে চাও না। এটা তুমি বলতে চাও নি যে পাবলিক জানুক তোমার ডিভোর্স হচ্ছে। আমি জানি না কেন সত্যিটা পাবলিক জানবে না, কারণ মেয়ের 23 তারিখ কাছ থেকে অনেক কিছু হতে পারে। তাহলে তুমি কেন বলছো বারবার বলতে ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে? কাকে শোনানোর জন্য তো তাই যে এতগুলি মানুষ এপ্রিল মাস সহ্য করেছে যে তোমাদের ডিভোর্স এপ্রিল মাসে, তাহলে মে মাস আরেকটা মাস না লোক ওয়েট করবে? মিথ্যেটা কেন বলবে? কাকে শোনাতে চাইছো যে তোমাদের ডিভোর্স হয়ে গেছে? বুঝলাম না এই কথাটা। সত্যি আমারও অবাক লেগেছে যে ডিভোর্স হয়েছে কথাটা কেন বলবে। আর এদিকে বাবা যেমন সত্যি কথা বাবা যেমন বলে দিয়েছে যে ওর আর কোনো রকম ফিলিংস, কোনো রকম ভালোবাসা, কোনো রকম কিছু জিমির প্রতি নেই, নেই মানে নেই, কোনো রকম ফিলিংস নেই। তারপরও জিমিকে দেখলে অবাক লাগে, ওই কি ওই রকম ক্যাপশন এখনও লাগিয়ে চলছে, ওই তালাটা ভালো ছিল, ওই চাবিটা ভালো ছিল, এই তালাটাই ভালো না, মানে এই চাবিটাই ভালো না। এর আগেও কদিন আগেও আর মাত্র 11 দিন আছে মানে ডিভোর্সের ডেটটা, তারপরও আরও কিছু, তুমি মানুষ ছিলে না, হ্যান না ত্যান না। কার জন্য এগুলো লেখছো? যার জন্য লেখছো সে তো তোমাকে ফিরেও তাকাবে না, সে তো বলেই দিয়েছে। সে মুক্তি চায়, সে মুক্তির স্বাদ গ্রহণ করতে চায়। তাহলে এই ধরনের কথাগুলি লিখে শুধু তোমার নিজেকে না, যে মা বাবাকেও ছোটো করছো, যে তোমার দিকে পেছন ফিরেও তাকাচ্ছে না, তুমি তার পায়ে ধরার চেষ্টা করছো। আর বারবার তুমি বলছো কর্মা is back, কর্মা, কার কর্মা ব্যাক? কর্মা মানে বোঝো, আমি গুলাবরের কথা বলছি, কর্মা is back মানে ও ডিভোর্স দিতে পারেনি, তুমিও ডিভোর্স দিতে পারোনি, কর্মা is back কোথায় আসলো? কিসের কর্মা এখানে ডিভোর্সের সাথে? কর্মা is back না, সব জায়গাতে একটা ইংলিশ ওয়ার্ড শিখলে পরে লাগিয়ে দিলে কর্মা লাগিয়ে দিলেই হয় না। কর্মা কোথায় গেছে? ব্যাক ব্যাক বলছো, যখন কিছু চলে যায় ফিরে আসে তখন আমরা বলি welcome back, back মানে ফিরে আসা। তাহলে কোথায় চলে গেছিলে?
হ্যাঁ, কর্মা কোথায় গেছে? তো এই কথাগুলি বলার আগে অর্থগুলি বুঝে কথাগুলি বলবে। কর্মা কিসের কর্মা? ও ডিভোর্স চাইছে, ওর তোমার প্রতি কোনো ফিলিংস নেই, কোনো লাভ নেই, কিচ্ছু নেই, পরিষ্কার বলে দিয়েছে। তারপর যদি মনে করো তুমি জোর করে বাড়িতে যেতে চাইবে, থাকতে চাইবে, তাহলে তো কোনো উপায় তুমি নেই। আর একের পর এক ক্যাপশন যার উদ্দেশ্য করে লিখেছো, তার মনটাকে তুমি গলাতে পেরেছো? সে কি তোমাকে বলেছে যে হ্যাঁ চলে আসো, আমি তোমার থাকবো, তোমার হয়ে থাকবো, আমার ভালোবাসা যা হয়েছে হয়েছে, বলেছে? বলেনি। কারণ সে কোনো মতে তোমাকে এইভাবে ঝেড়ে ফেলে দিতে পারলে বাঁচে। ওর কোনো অবস্থাতেই আর তোমাকে নিয়ে সংসার করার মতো কোনো মানে ইচ্ছা নেই, কোনো কিছু নেই। শুধুমাত্র ঝাড়তে পারছে না, তুমি একটা মেয়ে, তুমি একটা, ও তোমার প্রতি কোনো রকমই আর কোনো ফিলিংস নেই। যার তোমার প্রতি কোনো ফিলিংস নেই, যে তোমাকে এক ফোঁটা ভালোবাসে না, তুমি তাকে প্রেম নিবেদন করছো যে হ্যাঁ অমুক অমুক তমুক। তবে হ্যাঁ, একটা মাস সময় এখনও আছে, এক মাস না প্রায় 2 মাস, এপ্রিল মাস তো চলছে। তো দেখবো আমরাও যে আজ থেকে 1.5 মাস পর সত্যি সত্যি ডিভোর্স হয়েছে কিনা। যারা তোমরা আশা করছো দিদি একটা আপডেট দেবে, আপডেট দিয়ে দিলাম যে না, ডিভোর্স পোস্টপোন হয়ে গেছে, এখনও গাঁটছাড়াটা খোলা হয়নি। যতই বাবা জীবন ভাবার চেষ্টা করুক, ফিলিংস নিয়ে, ইমোশন নিয়ে লাস্ট সাইনটাও আছে করে এসেছে, তারপরও কোর্ট। বাট বাবা জীবন, কাল কিসনে দেখা, ডিভোর্স হতে হতে বারবার ফিরে আসছে। হতে পারে কাল নেই কুছ অর লিখ কে রাখা হ্যায়। যেমন এক্ষুনি ওকে বকলাম গুলাবর মেয়েকে যে বারবার কর্মা is back বলে, কিসের কর্মা কিসের ব্যাক বুঝলাম না। বাবা জীবনকে টন্ট করলে ওটা তো তোমার জীবনও পড়ছে। বাবা জীবনের কর্মা যদি খারাপ হয়, ওর বউর সাথে ওর ডিভোর্স হয়ে যায়, দুটো বউর সাথে, তোমার জীবনও তো খারাপ হচ্ছে। তোমার জীবন একটা হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে যাবে, তাহলে কর্মাকে তোমার কর্মা ধরে নেবো খারাপ। তাই উইদাউট অ্যানালাইসিস করে পুরোপুরি কিছু না জেনে কোনো বিষয়ে কথা বলাটা কিন্তু ঠিক না। Little learning is dangerous. অল্প শিক্ষা ভয়ঙ্কর, অল্প বিদ্যা ভয়ঙ্কর। তাই একটা কথাই বলবো, বাবা জীবন, এতদিন কথা মানে চুপ ছিলে, আগামী এক মাসও চুপ থাকো, আস্তে আস্তে ডিভোর্সটা হয়ে যাবে। ডিভোর্স না যাবে কোথায়? তো যারা জানতে চেয়েছিলে ডিভোর্স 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 আসবে কিনা, লাইভে আসবে কিনা, এখন তোমরা নিশ্চিত ঘুমাতে পারো, ওদের ডিভোর্স হয়নি। আর আমিও লাইভে আসছি না। বাই।